গ্রামের শেষে পাহাড়ের চটিতে একটি দয়াল বাবা বাস করত। দয়াল বাবা গোটা দিন পাহাড়ের মাথায় বাস করত এবং মাঝে মাঝে সে গ্রামের ভিতরে গিয়ে নিজের কেরামতি দেখাতো এবং মানুষদের কাছ থেকে বোকা বানিয়ে টাকা হাতিয়ে নিত। একদিন দয়াল বাবা একটি মেয়ের বাসায় গেল এবং সেখানে গিয়ে সেই মেয়েটাকে আশীর্বাদ দেওয়ার নাম করে তাকে বলল যে এখন আমাকে কিছু টাকা দাও। টাকা নেওয়ার পরে সেখান থেকে সে পালিয়ে চলে গেল এবং সেখান থেকে সেই মেয়েটি পস্তাতে থাকলো তার জন্য। তারপরে একদিন দয়াল বাবা বিপ্লবদের বাসায় গেল এবং সেখানে তার ছেলে রিশান খেলা করছিল। সেখানে গিয়ে দয়াল বাবা বলল যে আমি এখানে তোমাদেরকে কেরামতি দেখাতে এসেছি, তোমরা কি আমার কেরামতি দেখবে? তারপর বিপ্লব বলল যে আসো আমাদের বাসার ভিতরে চলো, ভিতরে গিয়ে তুমি তোমার মন মতো ইচ্ছা মতো আমাদেরকে কেরামতি দেখায়ও। সাথে করে বিপ্লব তার ছেলে রিসানকেও বলল যে তুইও ভিতরে আয়, এবং তারপর তারা তিনজন মিলে ভিতরে চলে গেল। বিপ্লব ও তার ছেলে রিসান তারা দুইজন মিলে দয়াল বাবাকে তাদের বাসার ভিতরে নিয়ে আসলো এবং তারপর বিপ্লব বলল যে এখানে আপনি আপনার ইচ্ছা মতো কেরামতি দেখাতে পারেন আমাদেরকে। তারপরে দয়াল বাবা তার ইচ্ছা মতো কেরামতি দেখাতে থাকলো। হঠাৎ করে সে বলল যে আমার কেরামতি দেখানোর মাঝে একটু সমস্যা হয়ে রয়েছে, এখন তোমরা আমাদেরকে দয়া করে টাকা দাও, তারপর আমি আবারও আমার কেরামতি দেখানো শুরু করব। এটা শুনে বিপ্লব সঙ্গে সঙ্গে তার ছেলে রিসানকে বলল যে শালাকে এখনই ধরে মারতে শুরু কর। তারপরে বিপ্লব ও তার ছেলে রিসান মিলে তারা দুইজন মিলে সে দয়াল বাবাকে একদম মারামারি শুরু করে দিল এবং দয়াল বাবাকে অনেক মারতে থাকলো তারা দুইজন মিলে এবং দয়াল বাবাকে বলল যে আজকের পর থেকে তোকে যেন আমাদের বাসার আশেপাশে যেন না দেখি এবং তোর এই ভণ্ডামো তুই বাদ দিয়ে দে, না হলে তোকে জায়গায় গিয়ে মার খেতে হবে। তারপর সেখান থেকে দয়াল বাবা পালিয়ে চলে গেল এবং বিপ্লব সেখান থেকে বলল যে দয়াল বাবাকে যে তুই এবার থেকে ভালো হয়ে যা, না হলে তুই সবসময় মার খেতেই থাকবি এভাবে করে। তারপর দয়াল বাবা বললো যে আচ্ছা ঠিক আছে, আমি এরপর থেকে আর কোনোদিন এভাবে ভণ্ডামি করবো না, আমি ভালো হয়ে গেলাম, আজকের পর থেকে আমি আর কোনোদিন কোথাও গিয়ে ঠকাবো না কাউকে।